হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to SANJAY informatives YouTube channel. আজকে আমরা আলোচনা করব WBSSC slst syllabus 2025 Bangla নিয়ে, অর্থাৎ বাংলা যে মেন বিষয়টি রয়েছে সেই বাংলা syllabus থেকে কী কী থাকতে চলেছে, তো সেই বিষয় নিয়ে আজকে এই বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। তো আর বেশি সময় নষ্ট না করে আমরা সরাসরি মূল ভিডিওতেই প্রবেশ করি। আজকে আমরা আলোচনা করব WBSSC এর বাংলা মেইন পেপার নিয়ে। অর্থাৎ আমরা জানি যে WBSSC বা SLST-তে দুটি পার্ট রয়েছে, একটা প্রিলিমিনারি টেস্ট, তারপর একটা রয়েছে মেইনস বা সাবজেক্ট। তো সেই সাবজেক্টে আজকে আমরা আলোচনা করব বাংলা। তো বাংলাতে কী কী রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকের এই আলোচনা। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা বা মাধ্যমিক শিক্ষা পর্ষদ প্রকাশিত বাংলা প্রথম ভাষার সাহিত্য সংকলন সাহিত্য সঞ্চয়ন, বাংলা দ্বিতীয় ভাষার সাহিত্য সংকলন সাহিত্য সম্ভার 2015 শিক্ষাবর্ষ থেকে নবম শ্রেণীর জন্য পাঠ্য এই দুটি গ্রন্থ। আর পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ প্রকাশিত পাঠ সংকলন সর্বশেষ সংস্করণের দশম শ্রেণীর জন্য নির্ধারিত পাঠ্যসূচি বাংলা প্রথম ভাষার মূল পাঠ ও সহায়ক পাঠ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশিত বাংলা ক ভাষার একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য নির্ধারিত পাঠ্যসূচি গল্প, প্রবন্ধ, কবিতা, নাটক অবলম্বনে রচিত হবে। তো দেখো, ক প্রশ্নের বিষয়, রচয়িতার পরিচয়, রচনার বিষয়বস্তু, রসবৈশিষ্ট্য নির্দেশ, চরিত্র বৈশিষ্ট্য নির্ধারণ। আর খ রয়েছে উদ্ধৃত পাঠ্যসূচির ভিত্তিতে ভাষাগত প্রশ্ন। এরপর আমরা যাব সাহিত্যের ইতিহাস। এখানে কি রয়েছে? প্রাচীন ও মধ্যযুগ, অর্থাৎ ক বিভাগে রয়েছে প্রাচীন ও মধ্যযুগ, দশম থেকে অষ্টাদশ শতক পর্যন্ত। প্রাচীন ও মধ্যযুগের প্রধান প্রধান ঐতিহাসিক ঘটনা এবং ওই পর্বের সাহিত্য বিকাশে ওইসব ঘটনার প্রভাব, বিভিন্ন কাব্যধারার প্রকাশকাল, প্রধান কবিদের পরিচয়, তাদের কাব্যের বিষয়বস্তু ও বৈশিষ্ট্য এবং ঐতিহাসিক গুরুত্ব। কী কী বিষয়? চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, মঙ্গল কাব্য, অনুবাদ কাব্য, বৈষ্ণব পদাবলী, চৈতন্য জীবনী, আরাকান রাজসভার কবিদের কাব্য, শাক্ত পদাবলী, ময়মনসিংহ গীতিকা, বাউল গান। আর বিভাগ খতে রয়েছে আধুনিক যুগ, ঊনবিংশ শতক থেকে বিংশ শতক। এই পর্বের প্রধান প্রধান ঐতিহাসিক ঘটনা এবং এই পর্বের সাহিত্য বিকাশে তার প্রভাব, রচয়িতার ব্যক্তিজীবন বিশিষ্টতা, রচনা ও গ্রন্থনাম, প্রথম প্রকাশকাল, বিষয়বস্তু, আখ্যান নির্ভর রচনাক্ষেত্রে চরিত্র বৈশিষ্ট্য, সাময়িক পত্রের ক্ষেত্রে প্রথম প্রকাশকাল, সম্পাদকের নাম, ঐতিহাসিক গুরুত্ব, এই সমস্ত বিষয়বস্তু কিন্তু দিকে ভালো করে জোর দিতে হবে। আর বিষয়ের মধ্যে থাকছে গদ্য, প্রবন্ধ, সাময়িক পত্র। দিগদর্শন থেকে কল্লোল পর্যন্ত, অর্থাৎ দিগদর্শন থেকে কল্লোল পর্যন্ত কিন্তু প্রিপেয়ার করতে হবে। কথা সাহিত্য, নাট্য সাহিত্য ও কাব্য সাহিত্যও থাকছে। 3 নম্বর পার্টে থাকছে সাহিত্যের রূপরীতি বা জ্যানার। কী কী থাকছে এখানে? কাব্য, কাব্যর মধ্যে থাকছে মহাকাব্য, গীতি কবিতা ও সনেট। নাটকের মধ্যে ট্র্যাজেডি, কমেডি, প্রহসন, একাঙ্ক পৌরাণিক, ঐতিহাসিক, সামাজিক, রূপক সাংকেতিক উপন্যাস, সামাজিক, আঞ্চলিক, ঐতিহাসিক, রাজনৈতিক, মনস্তাত্ত্বিক, ছোট গল্প রূপ বৈচিত্র্য আর প্রবন্ধ বস্তুগত ও ব্যক্তিগত। আর ব্যাকরণের ক্ষেত্রে দেখতে পাচ্ছ এখানে ভাষা উপভাষা, সমাজ ভাষার সম্পর্ক, বাংলা কথ্য উপভাষা, বাংলা লেখ্য উপভাষা, পদ্য ও গদ্য, সাধু ও চলিত, এসবের বৈশিষ্ট্য, পার্থক্য ও রূপান্তর। ধ্বনিতত্ত্ব থেকে থাকছে বাকযন্ত্র, ধ্বনি, স্বর ও ব্যঞ্জনের পরিচয়, শ্রেণীবিভাগ, যুগ্ম ও যুক্ত ব্যঞ্জন ধ্বনি, ধ্বনি পরিবর্তনের কারণ ও নিয়ম। সন্ধি ও সন্ধি বিচ্ছেদ থাকছে পাঠ্যপুস্তক নির্ভর। রূপতত্ত্বের মধ্যে থাকছে কারক, বিভক্তি ও অনুসর্গ, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়, প্রকৃতি প্রত্যয় নির্ণয়, ধাতু ও ক্রিয়াপদের বৈচিত্র্য। বাক্যতত্ত্বের মধ্যে থেকে থাকছে বাক্যতত্ত্ব, বাংলা বাক্যের পদক্রম, পদগুলির বিস্তারিত আলোচনা, বাক্য বিশ্লেষণ, গঠন ও অর্থ অনুসারে বাক্যের রূপান্তর, বাচ্য বাচ্যান্তর, একই বিশেষ্য ও ক্রিয়াপদকে বিভিন্ন অর্থে ব্যবহার করে ভিন্ন ভিন্ন বাক্য গঠন, বাংলা বাগধারা অবলম্বনে বাক্য গঠন। শব্দভাণ্ডার থেকে থাকছে উৎপত্তি অনুসারে প্রদত্ত শব্দের বর্গ নির্ণয়, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, আগন্তুক, দেশি, সংকর, এই সমস্ত বিষয় কিন্তু শব্দভাণ্ডারের অন্তর্গত। আর শব্দার্থ তত্ত্ব থেকে থাকছে অর্থ পরিবর্তনের প্রধান প্রধান কারণ, অর্থ পরিবর্তনের বিভিন্ন ধারা, অর্থবিস্তার, অর্থ সংকোচ, অর্থ সংক্রম বা অর্থ সংশ্লেষ। আর থাকছে শৈলী বিজ্ঞান। বাংলা শিল্প থেকে থাকছে সাহিত্য ও সংস্কৃতি ইতিহাস, দ্বাদশ শ্রেণীর পাঠ্যক্রমে নির্ধারিত অংশ, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর পাঠ্যক্রম অনুসারে যে অংশটি নির্ধারণ করা হয়েছে সেই অংশটি থাকছে বাংলা শিল্পে এই টপিকে, যাকে আমরা বা সাহিত্য সংস্কৃতি ইতিহাস বলে জেনে থাকি। তো এই থাকছে WBSSC বা SLST এর নির্ধারিত syllabus বা পাঠ্যক্রম। এই জিনিসগুলো কিন্তু খুব ভালো করে আপনাদের দেখতে হবে যারা বাংলা অ্যাজ এ মেইন হিসেবে সাবজেক্ট হিসেবে রাখছেন বা যাদের থাকছে। তো এই ছিল একটা আলোচনা WBSSC SLST নির্ভর বা কেন্দ্রিক বাংলার যে স্নাতক স্তর বা বাংলা সাম্মানিক যে বিষয় তার উপরেই syllabus কিন্তু আপনাদের কভার করতে হচ্ছে। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অত্যন্ত ধন্যবাদ। Thank you.